শুভেচ্ছা সবাইকে আধুনিক কৃষি দর্শনের নতুন একটি পর্বে। সুধী দর্শক, আজকের পর্বে কথা বলবো খুলনা অঞ্চলের বিখ্যাত চুইঝাল নিয়ে। আশা করছি আজকের প্রতিবেদনটি আপনাদের ভালো লাগবে। আজকের প্রতিবেদন উপস্থাপনা করবেন আমাদের আধুনিক কৃষি দর্শনের প্রতিনিধি সুজানা ইয়াসমিন।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো কৃষির নতুন সম্ভাবনা লতা জাতীয় এক অমূল্য সম্পদ চুইঝাল নিয়ে। চুইঝাল কৃষির নতুন সম্ভাবনার একটি অমূল্য সম্পদ। প্রাকৃতিকভাবে এটি ভেষজ গুণসম্পন্ন একটি গাছ। এটি গ্রীষ্ম অঞ্চলের লতা জাতীয় বনজ ফসল হলেও দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশে খুব ভালোভাবে জন্মে। বিশেষ করে Bharat, Nepal, Bhutan, Burma, Malaysia, Indonesia, Singapore, Sri Lanka, Thailand চুই চাষের জন্য বেশ উপযোগী। প্রাচীনকাল থেকে পৃথিবীর বিভিন্ন দেশে চুইঝালের আবাদ হয়ে আসছে। আমাদের দেশের কিছু আগ্রহী চাষি নিজ উদ্যোগে নিজেদের প্রয়োজন মেটানোর জন্য অনেকদিন আগে থেকেই এই চুইঝাল চাষ করে আসছেন। দেশের দক্ষিণাঞ্চলে যেমন খুলনা, যশোর, বাগেরহাট, সাতক্ষীরায় চুইঝাল বেশ জনপ্রিয় এবং দেশের সিংহভাগ চুইঝাল সেখানেই আবাদ হয়। দর্শক, এখন আমরা জানব চুইয়ের ব্যবহার। চুইলতার শিকড়, কাণ্ড, পাতা, ফুল ও ফল সব অংশই ভেষজ গুণসম্পন্ন এবং গুরুত্বপূর্ণ, অর্থাৎ পুরো গাছ খুবই উপকারী। চুইঝালের কাণ্ড, শিকড় ও পাতার বোটা রান্নার সাথে ব্যঞ্জন হিসেবে ব্যবহৃত হয়। বড় বড় মাছ কিংবা যে কোনো গোশতের সাথে খাওয়া যায়। এই চুইঝালের আঁশযুক্ত নরম কাণ্ডের স্বাদ ঝালযুক্ত। কাঁচা কাণ্ডও অনেকে লবণ দিয়ে চিবিয়ে খায়। ছোলা, ভাজি, আচার, হালিম, চটপটি, ঝালমুড়ি, চপ ও ভর্তা তৈরিতে চুইঝাল বেশ ব্যবহৃত হয়। মোট কথা, মরিচ, গোলমরিচ ঝালের বিকল্প হিসেবে যে কোনো কাজে চুইঝাল ব্যবহার করা যায়। ব্যবহারকারীরা বলেন, এটি তরকারিতে ব্যবহার করলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। কাঁচা অবস্থায় চিবিয়েও চুইঝাল খাওয়া যায়। চুইয়ের লতাকে শুকিয়ে গুঁড়ো করে দীর্ঘদিন রাখা যায় এবং প্রয়োজনীয় কাজে ব্যবহার করা যায়। দর্শক, এই পর্যায়ে আমরা জানব চুইঝালের ঔষধি গুণাগুণ। চুইঝালে আছে অসাধারণ ঔষধি গুণ। চুইঝাল গ্যাস্ট্রিক সমস্যার সমাধান করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, খাবারের রুচি বাড়াতে এবং ক্ষুধামন্দা দূর করতে কার্যকর ভূমিকা রাখে। পাকস্থলী ও অন্ত্রের প্রদাহে উপকার করে, স্নায়বিক উত্তেজনা ও মানসিক অস্থিরতা প্রশমন করে। ঘুমের ঔষধ হিসেবে শারীরিক দুর্বলতা কাটাতে এবং শরীরের ব্যথা নিরাময়ে বেশ কার্যকর ভূমিকা পালন করে।
সদ্য প্রসূতি মায়েদের শরীরের ব্যথা দ্রুত কমাতে ম্যাজিকের মতো সাহায্য করে। কাশি, কফ, হাঁপানি, শ্বাসকষ্ট, ডায়রিয়া ও রক্তস্বল্পতা দূর করে। এছাড়াও আরও বহুবিধ ভেষজ গুণসম্পন্ন ফসল এই চুইঝাল। এবার আমরা জানব চুইঝালের চাষ পদ্ধতি, কিভাবে জমি ও মাটি তৈরি করবেন। চুইঝালের জন্য আলাদা কোনো জমির প্রয়োজন হয় না। সাধারণত ফল বাগান কিংবা বৃক্ষ বাগানের জমির উপযুক্ততাই চুইয়ের জন্য বেশ উপযুক্ত। শুধু খেয়াল রাখতে হবে বর্ষায় কিংবা বন্যায় যেন চুইঝাল গাছের গোড়ায় পানি না জমে। চুইঝাল রোপণের উপযুক্ত কিছু সময় আছে। বৈশাখ জ্যৈষ্ঠ অর্থাৎ এপ্রিল মে এবং আশ্বিন কার্তিক অর্থাৎ অক্টোবর নভেম্বর মাস, এই দুবারই হল চুইঝালের লতা রোপণের উপযুক্ত সময়। চুইঝালের বংশবিস্তার সম্পর্কে আমরা একটু জানব। বীজ এবং লতার কাটিং দিয়ে বংশবিস্তার করা যায়, তবে লতার কাটিংয়ে বৃদ্ধি তাড়াতাড়ি হয় এবং ফলন দ্রুত পাওয়া যায়। বীজ থেকে বংশবিস্তার জটিল, সময় সাপেক্ষ বলে আমাদের দেশে শুধু লতা থেকে বংশবিস্তার করা হয়। দেশের দক্ষিণাঞ্চলের প্রায় সবকটি নার্সারিতে চুইঝালের চারা পাওয়া যায়। এবার আমরা জানব চুইঝালের কাটিং শোধন সম্পর্কে। ভালো বালাইমুক্ত আবাদের জন্য চুইঝালের কাটিং তৈরি চারা রোপণের আগে অবশ্যই শোধন করে নিতে হবে। এক লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম প্রোভ্যাক্স, নোইন বা ব্যাভিস্টিন অথবা অন্য কোনো উপযুক্ত রাসায়নিক মিশিয়ে কাটিং তিরিশ মিনিট চুবিয়ে রাখার পর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলে কাটিং রোপণ করতে হবে। এতে পরবর্তীতে রোগ পোকার আক্রমণ হয় না বা অনেক কম হয়, লতা ভালোভাবে বেড়ে ওঠে। দর্শক, এই পর্যায়ে আমরা জানব চুইঝালের সার ও সেচ ব্যবস্থাপনা সম্পর্কে। চুই চাষে চাষিরা সাধারণত কোনো রাসায়নিক সার ব্যবহার করে না। পোর বা শাখা রোপণের আগে গর্তে পচা আবর্জনা, ছাই কিংবা গোবর ব্যবহার করে থাকে। তবে কেউ কেউ কোথাও কোথাও কৃষি বিভাগের পরামর্শ অনুযায়ী সাধারণ হারে ইউরিয়া, টিএসপি, এমওপি বর্ষার আগে ও পরে গাছের গোড়া থেকে এক হাত দূরে প্রয়োগ করে। শুকনো মৌসুমে পানি সেচের ব্যবস্থা করতে হয়। অন্তত সপ্তাহে একবার গাছের গোড়ায় সেচ দিলে গাছের বৃদ্ধি স্বাভাবিক থাকে। আর বর্ষাকালে চুইঝালের গোড়ায় যাতে পানি না জমে সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। দর্শক, আপনারা কি বাউনি সম্পর্কে জানেন? এই পর্যায়ে আমরা জানব বাউনি দেয়া সম্পর্কে। চুইঝাল যেহেতু লতা জাতীয়, তাই এর জন্য আরোহণের সাপোর্ট লাগে। সেক্ষেত্রে আম, কাঁঠাল, জাম, সুপারি, নারিকেল, মেহগনি ও কাফলা গাছ বাউনি হিসেবে চুই চাষের জন্য ব্যবহৃত হয়। বাউনি না দিলেও মাটিতে বাড়তে পারে। বিশেষ করে অন্যান্য দেশে মাটিতে কোনো বাউনি ছাড়া চুইঝালের চাষ হয়। তবে এক্ষেত্রে বর্ষা মৌসুমে গাছের লতার বেশ ক্ষতি হয়।
কৃষকের মতে আম, কাঁঠাল ও কাফলা গাছে চাষকৃত চুই খুবই সুস্বাদু হয়। আরোহী গাছের গোড়ায় সামান্য গোবর মাটি মিশিয়ে লতার একটি গিঁট মাটির নিচে রোপণ করলে কদিন পরে বাড়তে শুরু করে। দশ থেকে বারো মাসের মধ্যেই লতা কাটা যায়। সাধারণত যত্নেই চুই বেড়ে ওঠে, খুব বেশি ব্যবস্থাপনা ও যত্নের প্রয়োজন হয় না। সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা জানব ফসল সংগ্রহ এবং ফলন সম্পর্কে। এটি হল খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। চলুন শুরু করি। চুই লাগানোর বা রোপণের এক বছরের মাথায় খাওয়ার উপযোগী হয়, তবে ভালো ফলনের জন্য পাঁচ থেকে ছয় বছর বয়সের গাছই খুবই উত্তম। সে মতে চার থেকে পাঁচ বছর অপেক্ষা করা ভালো। হেক্টর প্রতি দুই দশমিক শূন্য থেকে দুই দশমিক পাঁচ মেট্রিক টন ফলন পাওয়া যায়। পাঁচ থেকে ছয় বছরের একটি গাছ থেকে বছরে প্রায় পনেরো থেকে পঁচিশ কেজি পর্যন্ত চুইঝাল লতার ফলন পাওয়া যায়। দর্শক, এই পর্যায়ে আমরা চুইঝালের অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে জেনে আসি। নার্সারি শিল্পে চুইঝাল একটি মূল্যবান উপাদান হিসেবে বিশেষ বিবেচনা করা যায়। দেশের দক্ষিণাঞ্চলে এরই মধ্যে চুই লতার চারা উৎপাদন বাণিজ্যে বেশ সাড়া জাগিয়েছে। পাহাড়ি এলাকায় চুই প্রাকৃতিকভাবেই জন্মে। বর্তমানে দেশের দক্ষিণাঞ্চলে বিশেষ করে বৃহত্তর খুলনা, বরিশাল, ফরিদপুর অঞ্চলে চুইয়ের আবাদ এবং বাজার রমরমা। শুকনো এবং কাঁচা উভয় অবস্থাতেই চুই বিক্রি হয়। বর্তমানে প্রতি কেজি কাঁচা চুইঝাল লতা অঞ্চলভেদে সাতশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি হয়। তবে শাখা ডাল থেকে শিখরের ডালে ঝাল বেশি হয় বলে এর দামও একটু বেশি। শুকনো চুইয়ের দাম কাঁচার চেয়ে আরও দুই থেকে তিন গুণ বেশি। একজন সাধারণ কৃষক মাত্র দুই থেকে চারটি চুই গাছের চাষ করে নিজের পরিবারের চাহিদা মেটাতে পারেন এবং বেশি ফলনের মাধ্যমে নিজের চাহিদাও মিটিয়ে বাড়তি আয় করতে পারে। আমাদের দেশে মরিচের বদলে চুইঝালের চাষের বিস্তার ঘটিয়ে হাজার কোটি টাকা সাশ্রয় করা সম্ভব। এবং অবাক করা বিষয় হল যে খুলনার চুইঝাল দেশের চাহিদা মিটিয়ে বাইরেও রপ্তানি হচ্ছে।
সুধী দর্শক, আশা করছি আজকের পর্বটি আপনারা উপভোগ করেছেন। আগামী পর্বে দেখা হবে অন্য কোনো ফসলের গল্প নিয়ে অন্য কোনো কৃষকের মাঠে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।